মাছটা আনো।
না মেরে বসে রে। আরে উনি জায়গা
ল্যান্ডিং যাবে তারপর তো মারবে না।
ল্যান্ডিং আসছে না, একটু পিছনে আসো।
হ্যাঁ, নাও।
দুয়ার দিয়ে মারো।
এবার সুতোগুলি ভালো করে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমতলা পুকুরের কেমন কি মাছ খেয়েছি সবটুকুই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব আজ। চলো দেখতে থাকো কেমন কি মাছ খেয়েছে, সবটুকুই তোমাদের কাছে শেয়ার করতে আমি হাজির হয়ে। আজ আমতলা পুকুরে তেমন পরিমাণে মাছ খায়নি, ওই ধারের কারণের জন্য মাছটা খায়নি, কিন্তু যে কটা মাছ খেয়েছে সবটাই বড় মাছ খেয়েছে।
সোনাদা বলাই সুযোগে খেলো।
রুই মাছ খেয়েছে 3-4-এর লাইনের বেশি। কাতলা মাছটা আজ একটু কম খেয়েছে। দেখা যাক সামনের দিন কেমন মাছ খায়। ব্যাকে যে মাছটি ছিপে খেলানো হচ্ছে সেটি হলো রুই মাছ। 5-এর লাইনের রুই মাছ খেলানো হচ্ছে পুকুরে। সোনাদা খেলাচ্ছে এই মাছটিকে। এই লাইনের মাছ অনেক কটাই খেয়েছে আজ পুকুরে। দেখা যাক সামনের দিনে কেমন মাছ খায়, আর তোমাদেরও ভিডিও দেখানোর চেষ্টা করব সব। আজকের মতন ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে সামনের সপ্তাহে আবার হাজির হয়ে যাব।
বেরিয়ে
লেন্ডিং নিয়ে যাও, লেন্ডিং নাও।
এত ক্যামেরা হচ্ছে কেন?
ক্যামেরা আর কেন হচ্ছে? সোনাদা কি করে ফেলে একটা এখানে?
এ বাচ্চা বাচ্চা, পিছনে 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 পিছনে।
হ্যাঁ,
কড়া লেসে দেখো।
ওই সিটের সব সব লুজ দেওয়া আছে। চলো, আমার চারটে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এমনি হচ্ছে না এমনি মাছ।
সুন্দরভাবে মাছ করেছে ফোনটা।
হুম, আইডিয়া আছে?
দাদা চারটে গেছে দাদা, রিকোয়েস্ট একটাই, সুতো কাটবো না।
না না, সুতো কাটবো কেন? সব মারো, ল্যান্ডিং মারো।
মাছটা আনো।
না মেরে বসে রে। আরে উনি জায়গা
ল্যান্ডিং যাবে তারপর তো মারবে না।
ল্যান্ডিং আসছে না, একটু পিছনে আসো।
হ্যাঁ, নাও।
দুয়ার দিয়ে মারো।
এবার সুতোগুলি ভালো করে ছাড়িও কিন্তু আগে।
নিয়ে নিয়ে পিছনে নিয়ে আয়, সুতো ছাড়ানো যাবে।
আমাদের সব কটাই গেছে, সুতোগুলি ভালো করে ছাড়িও।
হ্যাঁ হ্যাঁ, সব ছাড়া দিচ্ছি।
এই ভিডিও ইউটিউবে যাবে নাকি?
তোমার সৌরভ বলতেছে আমি নাকি ইউটিউব ভেস্টিস না, তা আজ ভাষা একটু না।
ভাষা একবার ডুববে দিস না।
ও মাছ মারতে টিকিটের আগের তো মাছ মারতে। সাইড দিয়ে দেখি, সাইড দিয়ে। ও তুই ক্যামেরা করতে চর্বি হয়ে গে গায়ে দেখতে।
poltu বার ঠেলি ফেলতে ওই
হ্যাঁ, এই তো সর্বনাশ করছে।
কাতলা এইখান থেকে ও সঞ্জীব দাস বাড়া ফিরকে দেবো।
মৃগেল নাকি? মৃগেলের মতন লাগলো।
আরে না, এটাই তো কাজের সাথে
সাদা কেন? এই সাদা কেন?
সাদা খানা তুমি দেখলে বলছে।
পূর্ণবাসী জায়গা।
আমার দুটো খুললে তো ওই দুটো কোন মাঝখানে ওইটা লাগা। নিজে কিছু করার না, বাজে চলে যাবে।
এ পাশে এ পাশে রাখ, এ পাশে।
এই কলেজে বাড়ি মারা বলবে
দাঁড়া, মারিস না, দাঁড়া, বেরিয়ে যাবে।
লাইট তো না মারলে হয়।
তার আগে আমি ফুটে যাবো।
10-12
হুক হয়ে গেছে, দিলেই হয়ে যাবে।
10-12 পাক দিন নাও। এই পুকুর মালিকের ভিডিও চলবে না।
না না, ওই তো আছে তো, সঞ্জীব দা আছে।
বসো বসো বসো।
তুমি খেলা একটু দেখে।
না, আমি ওই আমি পারি না দাদা।
কিন্তু জড়ায় না কিন্তু বাবু।
যা পারি না।
তা নিয়ে করি না নাকি?
খেয়াল তো করিস নি।
জড়াতে হয়, জড়াতে হয়।
সবসময়
মাছটা কার জন্য খেয়েছে জানো? কার জন্য মাছটা খেয়েছে বললো না বলো?
তোর জন্য।
আমার জন্য না, তোমার জন্য।
ওখানে ছিপটা উঁচু করো।
আরে না না, নিচ দিয়ে যাচ্ছে না মাছ।
উঁচু করো ছিপ, তলা তলা করো তো একদম ছিপ সামনে নাও, ছিপ সামনে নাও, তলা করো, আরো সামনে নাও।
ঠিক আছে, খেলাতে দে না, তুমি খেলাতে না।
আরে সঞ্জীব এইসব মাছ অনেক খেলেছে, দাঁড়াও কাছে আসতে দাও।
ওইদিকে ছিপটা-
হ্যাঁ না, টোপগুলো দা একগুলো ফেললাম তো, নতুন টোপ।
এক্ষুনি নতুন এটা পুরোনো টোপ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
চুপ করো, চুপ করো, পাগল যাচ্ছে, পাগল যাচ্ছে, সরে যাও।
বলেছি বকিস।
আরে না,
আরে আবার আছে,
সব কটা নতুন টোপ।
দুটো ফেলেছি।
ঠিক আছে, হয়ে গেছে।
টানছে না।
এই ল্যান্ডিং লোক, তুমি তোমার সদ্যের মতো দাঁড়াইছো, দিয়ে হাতে গুছাই নিয়ে।
তুই ইয়ে দাও ওরে।
যাও কাছে যাও। বড় আছে মিলন না, ল্যান্ডিংটা কর সামনে গিয়ে।
ওই দাদা আছে তো।
হ্যাঁ
ল্যান্ডিং করার আগে ওর মুখ শেষ।
দাও, নাহলে এবার পড়তে যাবে না আবার কাটা ফাটা।
রুই মাছ তো
কাছে চলে এসেছে।
টুসকি দিয়ে নামিয়ে দাও না। বাস গ্যাস হয়ে যাচ্ছে।
না, চোপ বা চেঞ্জ করছি, আর এদিক দিয়ে চেঞ্জ করছি, ওই দিক দিয়ে উঠে যাচ্ছে।
সামনে এগোই যা।
তুই সামনে যা, সামনে যে বস।
তুমি এখানটা বসে পড়ো।
না না, আগে দিয়ে যাস না, দাঁড়া।
আগে থেকে এখানে
ভুলে গেলে তুমি লাভ দেবা।
আর লাভ দেবো। এই মোবাইলটা কোথায় আছে তো?
ভিডিওটা চালায় রাখো, আবার যদি এরকম দুর্ঘটনা ঘটে।
না না না, আর কথা বলো না, মুখে এনো না।
বলো না।
আয় বেরিয়ে।
এটা কাটা লাগা আছে না, বেশি বড় না, 2-2.5। নিয়ে নাও।
তোর মাথা একটুখানি তোলো আস্তে আস্তে।
ব্যাস, আর ছাড়বে না, উঁচু করে রাখো,
উঁচু করে, আবার নিচে।
মুখটাকে তখনই তুলে রাখো,
যখনই তুলবা ও মুখ উঁচু করে রাখো। হ্যাঁ আবার
ভালো ভালো ল্যান্ডিং হয়েছে, ভালো ল্যান্ডিং। তুমি বেলচা মারা শিখছো।
তারপরে পরের দিন এসে একদম লেড়া। হ্যাঁ, তারপরে আমাদের পাশে বললো, আমরা সেদিন মাছ
দাদা বাদিকে কিন্তু মাছ, হ্যাঁ ওটা চেপে উঁচু আমাদের দিকে মাছ তলার দিয়ে যাচ্ছে না। এটা তো ওদের সাথে বেরিয়ে যাবো না, শিবুদাদের সাথে। টানাটানি করিস না কেন? আমি জায়গায় বসেই তুলে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বেরিয়ে গেছে।
না বাইরে
তুই যে বলেছিস ভাষাটা, তুই
শুধু লোকের যাওয়া লোকের শুধু ক্ষতি আছে, দেখতে পাচ্ছ না তুমি? বড় বড় করতে পারছো না?
ছিপে ছিপে রাখা, এই পাশে কর, এই পাশে কর, ছিপে রাখা। হ্যাঁ
বলো বলো।
ছিপটা রাখবো।
কাতলা
এই তো poltu বাবুর বাজার। আজকে poltu লস, সব টাকা মাছ নিয়ে গেল।
দেখ না ছিপটা ঘোরাতে পারিস কিনা।
তুই ঘুরবে না রে, জড়িয়ে গেছে।
মাছ না নিয়ে গেলে তো পরের দিন আবার ফিট হবে না।
তুই আস্তে আস্তে খেলা, ওই ছিপটা না না ওটা বড় না, আস্তে আস্তে নিয়ে
না ওই ছিপের ছিপ নিতে দেবো না।
বা ওই মাছ আঘাত বা।
এবার কাতলা সব আস্তে আস্তে খেলা। আবার
সেরকম করে বসছে বুঝলে, তো
লেগে থাকিস দা নে, আর চলে আসবি, এবার আসবি।
প্রচুর যাবে আজকে।
হ্যাঁ
আচ্ছা
আমি কাস্টিংটা করছি।
এই থাকিস, আয় চলে আয়।
যাচ্ছে তো বসে ধরে রাখতে বলো, দেবো ওখানে। আচ্ছা আচ্ছা, এখন না হয়ে গেছে।
এটা এই ছিপটা ধর।